আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা নতুন পুরাতন দুই ধরনের কালেকশন দেখাবো, তবে একটু ব্যতিক্রম। আজকের ভিডিওতে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং HP Envy 15 X360 degree বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকবে, তার ভিতরে কিছু ইউজ ল্যাপটপ থাকবে এবং ভিডিওর শুরুতে সেখানেও ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ থাকবে। আর বর্তমানে সবাই আপনারা জানেন যে IT valley শপে বর্তমানে ক্যাশব্যাক অফার চলতেছে, 500 থেকে একদম 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। তার সাথে সাথে পাবেন আকর্ষণীয় সব গিফট আইটেম। এখানে প্রচুর পরিমাণে গিফট আইটেম রাখা আছে, যে কোনো সময় যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে এই গিফট আইটেম সহ এবং এই ক্যাশব্যাক অফার সহ রিজনেবল প্রাইসে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো আমরা একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। এখানে এইচপি প্যাভিলিয়ন অ্যারো 13, যেটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিতরে একটা অন্যতম প্যাভিলিয়ন অ্যারো 13। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,20,000 থেকে 40,000 টাকার মতো প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমি মডেল এবং কনফিগারেশন বলে দিচ্ছি। মডেল হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, কনফিগারেশন হিসাবে দেখবেন Ryzen 7 7000 series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 13 generation equivalent, 16 GB RAM, DDR5 এর 6400 বাসের 512 জিবি জেন 4 এর এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একটু প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K mat technology display. ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে একদম লাইট ওয়েট, মানে মোটামুটি 1000 গ্রামের একটু আশেপাশে এটার ওয়েট হবে, যার জন্যই হচ্ছে এই ল্যাপটপটা সবচেয়ে বিখ্যাত প্যাভিলিয়ন অ্যারো 13। লাইট ওয়েটের জন্যই হচ্ছে এটার যতটা নাম ডাক আর কি। 98% coverage, backlit keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system, clickless trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। এবং প্যাভিলিয়ন সিরিজে শুধুমাত্র ওই অ্যারো 13-এই পাচ্ছেন আপনারা একটা ফোর ফিঙ্গার লোগো, একদম লেটেস্ট লোগো। কন্ডিশন এটা হচ্ছে brand new open box, not a single use, 100% brand new open box, original Windows 11, life time license copy. এই যে আমরা বলি এই কথাটা not a single use, আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো চাইলে কিন্তু আপনারা আমরা এক্সপ্লেইন করে দেবো। আর এটা পারচেস করতে পারবেন 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 78,000 টাকা। সিমিলার ব্র্যান্ডের বা সিমিলার সিরিজের আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন 14 প্লাস। এটা কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, 10 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, 8 জিবি র্যাম, 512 GB SSD, 4 GB পাবেন ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, fingerprint, Bang and ওলুফসেনের sound system, clickless trackpad, 95% coverage, backlit keyboard, clickless একটা ট্র্যাকপ্যাড আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। স্পেশালি ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 145 degree পর্যন্ত। ল্যাপটপের কালারটা কিন্তু অসাধারণ একটা gorgeous looking colour, rose gold কালারের ল্যাপটপটা। এটা আসলে কালার গ্রেডিং এ কতটুকু বোঝা যায় কনফিউজ, বাট কালারটা দেখতে কিন্তু খুবই premium. Original Windows 11, life time license copy, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 72,500 টাকা।
আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু একটু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ব্যতিক্রম। আপনারা যে কোনো জায়গায় ল্যাপটপ পারচেস করবেন, সবার কাছেই পাবেন আপনারা 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। বাট আমরা দিচ্ছি আমাদের সবগুলো ল্যাপটপে 60 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে 60 দিনের, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আরো একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে HP NV 14। এটা হচ্ছে 13.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, অনেকে 14ও বলে, অনেকে 13ও বলে। এটার কনফিগারেশনটা একদম হাই লেভেলের একটা কনফিগারেশন, ডেফিনেটলি একটা brand new open box laptop. ইন্টেলের ইভো সার্টিফাইড কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম, DDR5-এর 512 জিবি SSD, 4 GB পাবেন ইন্টেলের Iris Xe share graphics, silver colour, fully ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, 95% coverage, backlit keyboard, clickless trackpad। ল্যাপটপটা 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, FHD রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। গর্জিয়াস লুকিং এর ল্যাপটপটা আমি একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 85,000 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 88,500 টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে 85,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই দুইটা হচ্ছে একটা used laptop, but Lenovo ThinkPad laptop হচ্ছে বর্তমান বাজারে ইউজ ল্যাপটপের ভিতরে ওয়ান অফ the best ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা হচ্ছে আমার ওপিনিয়ন ব্যক্তিগত, কারণ হচ্ছে আমাদের এই অভিজ্ঞতাটা হচ্ছে ল্যাপটপ সেল করতে করতে যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে বলা। আমি একটু লেনোভো থিঙ্কপ্যাড, এটা একটা ইউজ ল্যাপটপ, বাট আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখে বোঝার উপায় নাই যে ল্যাপটপটা অনেক দিন বা দীর্ঘদিন ধরে ইউজ করা হয়েছে। এরকম কন্ডিশনে লেনোভো থিঙ্কপ্যাডগুলো আমরা খুব যত্ন সহকারে নিয়ে আসি। মডেলটা হচ্ছে T14s। কনফিগারেশনটা দুর্দান্ত, কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 32 GB RAM, 512 GB SSD, 16 GB হচ্ছে শেয়ার গ্রাফিক্স, ডলবি অ্যাটমসের sound system, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 180 degree। Condition fresh বলবো না, একদম সুপার ফ্রেশ। ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, original Windows 10 11 license copy, type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 58,500 টাকায়। কনফিগারেশন অনুযায়ী ল্যাপটপটা কিন্তু মানে দুর্দান্ত একটা প্রাইস বলতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490। এটাও আসলে এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, দেখলে বোঝা যায় না যে ল্যাপটপটা একটা ইউজ ল্যাপটপ, বাট আমাদের প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে এরকম কন্ডিশনে আমরা কালেক্ট করার চেষ্টা করি। তো যার জন্য কিন্তু আপনারা পারচেস করার পরে লংজিভিটিটাও বেশি পাবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, পারফরমেন্স ভালো থাকবে। আসলে প্রোডাক্টের কোয়ালিটির উপরে টোটাল মানে জিনিসটাই ডিপেন্ড করে। টোটাল জিনিসটা মিনস হচ্ছে এটার পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ, সবকিছু মিলিয়ে। তো প্রোডাক্ট যদি ফ্রেশ হয়, ডেফিনেটলি সেটা আপনাকে পারচেস করে একদম ফুল স্যাটিসফাই হবেন। T490, Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, কন্ডিশন একদম brand new look like. Purchase করতে পারবেন মাত্র 55,500 টাকা। নেক্সটে আমরা যে ল্যাপটপ দুইটা দেখাবো, এই ল্যাপটপ দুইটা হচ্ছে স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে স্টুডিও টাইপের কাজকর্ম করার জন্য কমফোর্টেবল, কারণ এই ল্যাপটপগুলোর মডেলও হচ্ছে স্টুডিও। এটার মডেল হচ্ছে জেডবুক স্টুডিও 15, একটা হচ্ছে জি5, একটা হচ্ছে জি6। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে মডেল হচ্ছে জেডবুক স্টুডিও 15 জি5। এটা কোর i7-এর 8 জেনারেশন এইচ সিরিজের প্রসেসর, যেই প্রসেসরটা গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করার প্রয়োজন পড়ে। 16 GB RAM, 512 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন এনভিডিয়া কোয়াড্রো 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আমি একটু এনভিডিয়া কোয়াড্রোর মডেলটা বলে দিচ্ছি, এটা হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো P1000, 4 GB হচ্ছে এটার ডেডিকেটেড গ্রাফিক্স। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 70,500 টাকা। এই সিরিজের প্রসেসর, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 16 জিবি, 512 জিবি। ল্যাপটপটাতে কিন্তু দুইটা এসএসডি একই সাথে ইউজ করতে পারবেন। 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। যারা স্পেশালি অটোক্যাড, 3D studio max অথবা স্টুডিও টাইপের কাজকর্ম করতে চান, একটি হাই পাওয়ারফুল লেভেলের ল্যাপটপ চান, মোবাইল ওয়ার্ক স্টেশন, তারা চাইলে এটা দেখতে পারেন। একদম রিজনেবল প্রাইসে, মানে সুপার ক্যাটাগরির একটা ল্যাপটপ, সুপার পারফরমেন্সের জন্য। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা মডেল স্টুডিও সিরিজের। এটা হচ্ছে জেডবুক স্টুডিও 15 জি6। এটা জি6, জি5 দুইটাই আমাদের কাছে আছে। এটার কনফিগারেশনটা একটু different. Core i7 9 generation H ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন এনভিডিয়া কোয়াড্রো ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা এটা পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা এবং এটা পারচেস করতে পারবেন 70,000 টাকা। এটা হচ্ছে আপনার কোর i7 processor, যেটা হচ্ছে 8 জেনারেশন, আর এটা হচ্ছে কোর i7 processor, যেটা হচ্ছে 9 জেনারেশন। দুইটাই আমাদের কাছে কোয়ান্টিটি ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা brand new seal pack laptop. আমরা আনবক্সিং রিভিউ করার জন্য জাস্ট ল্যাপটপটা ওপেন করেছি। তো এটা একটা নাইটফল ব্ল্যাক কালারের ল্যাপটপ, যেটা হচ্ছে রাইজেন 5 7000 সিরিজ প্রসেসর। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর i5 13 generation equivalent, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics. ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরির laptop, just not a single use, seal pack অবস্থায় ছিল। আমি আবারও বলি, এটা কিন্তু ওপেন বক্স না, এটা সিল প্যাক ছিল।
দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কিরকম, একদম gorgeous looking. 15.6 inch touch screen, 360 degree মোডে রোটেট করা ডিসপ্লে, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা চান এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন অনলি 88,500 টাকা। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের পাশাপাশি রিজনেবল প্রাইসে বেশ কিছু ইউজড ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।